গরমের শুরুতেই আকর্ষণীয় ঈদ অফারে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা আপনারা যারা খামার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি এই অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা। তাই আপনারা যারা ফ্যামিলির সঙ্গে থেকে অল্প পরিসরে বাচ্চা নিয়ে খামার করতে চান, আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা ছোটো পরিসরে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত সূক্ষ্ম ও দক্ষতার সাথেই হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা অত্যন্ত অল্প সময়ের ভিতরে ব্যাপক বড় হয়ে থাকে এবং মাংস উৎপাদনের শীর্ষ স্থানে রয়েছে। তাই বাংলাদেশের হাজার হাজার খামারিদের পছন্দের শীর্ষ স্থানে রয়েছে এই অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা। যে সকল নতুন ও পুরাতন খামারি ভাই বোনেরা গরমের শুরুতেই অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী হ্যাচারি থেকে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলা। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা বিভিন্ন চাকরি থেকে অবসরপ্রাপ্ত ভাই বোনেরা আপনারা খামার করতে চান ফ্যামিলির সঙ্গে থেকে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। যারা স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করে ছোটো পরিসরে খামার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। এবং যারা মিডিয়াম চাকরির পাশাপাশি অথবা মিডিয়াম ব্যবসার পাশাপাশি খামার করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আজই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি।